প্রণাম করি, ভালো আছেন তো?
কি ব্যাপার, ভয় পেয়ে পালিয়ে না গিয়ে গোপাল এমন করছে কেন?
ও দেখা হয়েছে, বুঝতে পারলে? দেখা হয়েছে ছোট বৌরানির সাথে। আর তোমার ভয় আমি কাঁপবো না গো। এবার তুমি আর তোমার মণিময় গুরুমা এবারে আমার ভয় কাঁপবে। আর ছোট বৌরানির ঘরে যা ভয় ঢুকিয়ে দিয়ে এসেছি আমি, এবার বুঝবে তেলা। চলি, কেমন?
যাওয়ার সময় ছেলেটা আমাকে দেখে ভয় পেয়েছিল, এখন ভয় পেল না কেন? কি হয়েছে ওই ঘরে? ওই ঘর থেকে বেরোনোর পর মুখটা এমন হাসি হাসি লাগলো কেন?
লোকটার এখন আমার উপর নজর নেই, এই সুযোগ যা করার আমায় এক্ষুনি করতে হবে।
গুরুমা, আপনি কিছু কইতেছেন না কেন? এই ধাঁধার ব্যাপার কেন কি?
ভাবতে দে আমাকে সুকলতা, একটু ভাবতে দে।
কি হয়েছে গুরুমা?
হ্যাঁ? না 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 না, কিছু না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু না।
ক্ষমা করবেন গুরুমা, কিন্তু হঠাৎ ওই ছেলেটির মুখ থেকে ভয় কেন উধাও হয়ে গেল সেটাই বোঝার চেষ্টা করতেছি।
হ্যাঁ, বয় বয় উদা হয়ে গেছে মানে?
ব্যাপারখানা কি কও তো? হিসাব কই গেল ওই হেলবেল ছেলেটা? কি ভাবছো তোমরা? চাঁদ, জল, রাহু এসব কি?
চুপ, আর এক কানা কথাও কইবে না তুমি বরুণ, আর এক কানা কথাও শুনতে চাই না আমি তোমার মুখ দিয়ে। গুরুমা, গুরুমা, গোপালের মন থেকে ভয় উদা হয়ে গেছে মানে কি করে হলো এইসব? লোকের মন থেকে ভয় উদা হয়ে যায় তো দেয়ালে পিঠ টেকে গেলে তখন আর তার কোনো কাণ্ড জ্ঞান থাকে নে। তাহলে তাহলে আমাদের গোপালের ক্ষেত্রেও কি?
না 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 না, তবে নে, ওটা শুধু শুধু ভাবতেছিস, শুধু শুধু। চাঁদটা না হয় বুঝতে পেরেছে, কিন্তু জল, আগুন, রাহু, না, এসবের মানেও বুঝতে পারবে না কিছুতেই না।
চাঁদের ছায়া জলে পড়ে, জলের গায়ে আগুন ধরে, জলের গায়ে লাগলে আগুন, আগুন নেভায় কার এত গুণ? এখানে চাঁদ হলো চন্দ্র রায়, চন্দ্রর জন্য জ্বলে আগুন, জল তো বরুণ। তার মানে আসল প্রশ্নটা হলো, বরুণের গাত্রদাহ দূর করবে কার এত গুণ আছে? সে হলো রাহু। কেননা রাহু চাঁদকে গেলে, আমি ঠিক ধরেছি, আমি ঠিক ধরেছি তাই না? আমাকে আনা হয়েছে চাঁদকে মারতে, তাই আমায় গুরুমা রাহু বলতো। রাহু চাঁদকে গিলে বরুণের গায়ে জ্বালা কমাবে, এটাই হলো ওই দাদার উত্তর।
কি করছো গো তোমরা?
পুজোর থালা সাজাচ্ছি
কিসের পুজো? কই আমাকে তো বলনি দুধ আর ছানাটা দিতে।
আমার চাঁদের নামে। আজ রাজার বিচারে যেন তার কঠিন শাস্তি না হয়, যেন সে তার সব ভুল বুঝতে পারে, ক্ষমা চায়।
তুমি বুঝি ওর জন্য দুঃখ পাচ্ছ? তবে তো রাজামশাইকে বলে বিচার আটকে দিতে পারো।
আমি এ রাজ্যের রানী, অন্যায়ের সঙ্গে আপোষ আমি করতে পারি না রে।
যাক বাবা, আমার বুকের উপর থেকে একটা ভারী পাথর নেমে গেল।
কিসের পাথর?
মহারাজ তো আমাকেও বিচার সভাতে আসতে কয়েছেন, রাজকুমারের নামে অভিযোগ জানাতে। আমার খারাপ লাগছিল তার জন্যে। যদি তোমার কষ্ট হয়।
রানী হিসেবে পাবো নে পারো, কিন্তু একজন মা হিসেবে কষ্ট পাবো। তুই এসব নিয়ে ভাবিস নে, তোর যা করা উচিত তুই তাই করবি, কেমন?
তবে আগের থেকেই ক্ষমা চেয়ে নিলুম। আপনার ছেলে দোষের কথা কইব আমি। আপনি যেন মন খারাপ করবেন না, দুঃখ পাবেন না রানীমা। আপনার চোখের জল দেখলে আমার খুব কষ্ট হয়েছে।
এমন করে তো আমার ছেলেও কোনোদিনও আমার কথা ভাবেনি রে। ভাবি শুধু তুই আর ওই গোপাল।
রানীমা, বৈদ্য মশাই এসছেন, আপনার সাথে দেখা করতে চান।
হ্যাঁ, তাকে নিয়ে এসো। আসুন আসুন।
তীর্থ থেকে ফেরার পরে বড় রাজা মশাইয়ের ওই কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা আবার খুব বেড়েছে শুনলাম।
হ্যাঁ, বাবা মশাইয়ের এবারের সমস্যাটা খুবই গুরুতর হয়েছে।
তাই আমি দ্রুত ওষুধ বানিয়ে এনেছি রানীমা। আজ সকালেই ওনাকে এটা দু ফোঁটা দেবেন।
বেশ, আপনি রেখে দিন।
খুব কড়া ওষুধ, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা একদম দূর হয়ে যাবে। কিন্তু খুব সাবধান, ঠিক দু ফোঁটা, তার থেকে বেশি পরিমাণ ওষুধ পেটে গেলে সে এক ভয়ঙ্কর অবস্থা হবে। হাতের জল শুকোবে নে, তাকে কলঘরেই দিনরাত কাটাতে হবে। পেট পরিষ্কারের ঠেলায় পেটের ভেতরের কলকবজা সব বেরিয়ে আসবে, এমনই ভয়ঙ্কর ওষুধ। তাই আবারও বলছি, খুব সাবধান।
ও ওষুধ এখন এখানে থাক, আমি নিজে হাতে বাবা মশাইকে দেব। আপনি কিচ্ছুটি ভাববেন না, আমি নিজে দেখে নেব এই ওষুধের পরিমাণ যেন বেশি না হয়, বড় রাজামশাই যেন এক ফোঁটাও বেশি না খান।
আমি তবে আসি রানীমা।
হ্যাঁ আসুন। চলো চলো, আমরা পুজোটা দিয়ে আসি, এরপর আবার বিচার সভায় যেতে হবে তো। চল। কি হলো পারু, দাঁড়িয়ে পড়লি কেন? আয় আয়।
পেয়েছি গোপালকে আটকাবার ওষুধ, ওই বৈদ্যই বানিয়ে দিয়েছে। 5 ফোঁটা যদি গোপালকে খাইয়ে দিতে পারি বা তারও বেশি, তবে তো বিচার সভায় দাঁড়াবে কে? গোপাল কল করে সেই যে বসবে, আর তো উঠতেই পারবে নে।
কে ছিল, কে ছিল ওটা? এখন ওসব নিয়ে ভেবে লাভ নেই, বিচার নিয়ে ভাবতে হবে। রাজপুত্র ওই আলুর বস্তাকে কিছুতেই যেতে দিতে চাইবে না, কিন্তু আমায় ওই আলুর বস্তাকে নিয়ে যেতেই হবে বিচার সভায়, না হলে যে রাজকুমারের কাছে হেরে যাব আমি।
এই যা, তাড়াহুড়োয় ফেলে এলাম যে।
কি রানীমা?
আরে কোষাকুষিটা গড়েই ফেলে এসেছি।
আমি এক্ষুনি নিয়ে আসছি।
না না, তোকে যেতে হবে না। পারু মা, একটা কাজ করবি রে, ঘরের থেকে কোষাকুষিটা নিয়ে আসবি? দেখ না তাড়াহুড়োয় সব নিয়েছি, কোষাকুষিটাই নিয়ে নি।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি। গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।